হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। ধরনের বোতাম দেওয়া যে কোনো ধরনের শার্ট বা টি শার্ট তো আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, বিশেষ করে হাজবেন্ডদের অফিসের শার্টে কিংবা বাচ্চাদের স্কুলের ড্রেসেও কিন্তু এই ধরনের শার্টে বাটন থাকে। আর এই ধরনের বাটনগুলো কি হয়, দুদিন বাদেই কিন্তু খুলে যায়। যেহেতু খুব হালকা একটা সেলাই দেওয়া থাকে, আর বাটনগুলো খুলে গেলে কিন্তু স্কুল টাইমে বা অফিস টাইমে এগুলোকে সেলাই করা খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়ায়। যেহেতু সময় সাপেক্ষ ব্যাপারটা কম থাকে, তাই হাতে সময় না থাকলে কিন্তু এগুলোকে সেলাই করা খুব বেশি মুশকিলের কাজ। তাই খুব সহজে যদি এই বোতামগুলোকে খুব বেশি মজবুত করতে হয়, তার জন্য আজকের এই টিপসটা। এখানে নিয়ে নিয়েছি নেল পেন্ট। আর এই ধরনের ট্রান্সপারেন্ট নেল পেন্ট আমাদের প্রত্যেকের কাছেই থাকে। তো কি করতে হবে, বোতামের ওপর দিকের অংশটা যেখানে সেলাই করা থাকবে সেই জায়গাটা এরকম ভাবে মোটা করে নেল পেন্ট দিয়ে দাও। আর ওপরের দিকের অংশটা দেওয়ার সাথে সাথে ভিতরের দিকের সেলাইটাতেও এইভাবে দিয়ে দাও। আর এইভাবে নেল পেন্টটা দিলে নেল পেন্টটা যখন আস্তে আস্তে হাওয়া লেগে শুকিয়ে যাবে, সুতোটাকেও কিন্তু এই জায়গায় শক্ত করে দেবে, যাতে হালকা আঘাতেই না টান দিলেই ছিঁড়ে যায়। তো এইভাবে যদি আমরা বোতামটাকে ফিক্সড করে নিতে পারি খুব সহজে, একটু আঘাতেই যদি না ছিঁড়ে যায়, তাহলে কোথাও গিয়ে তো আমাদের অনেকটা উপকার হচ্ছে, তাই না বলো বন্ধুরা? আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। চাবি কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে, কিন্তু সেই চাবিটার যদি কোনো রকম রিং না থাকে সেক্ষেত্রে এই চাবি ব্যবহার করা কিন্তু খুবই মুশকিল। কেন বলতো, হাতের মধ্যে নিয়ে যখন আমরা রাস্তাঘাটে কোথাও যাই তখন হঠাৎ করেই হাত থেকে পড়ে যেতে পারে, আর ঠিক সময় মতো খুঁজে না বের করতে পারলে কিন্তু হারিয়ে যায়, ফলে বাড়ি এসে সমস্যার শেষ থাকে না। যদি এরকম ভাবে চাবির রিং না থাকে তাহলে চটজলদি এই উপায়টা কিন্তু তোমরা করে নিতেই পারো, তাতে কিন্তু আমাদের চাবিটা হারিয়ে যাবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফেব্রিকের রাবার ব্যান্ড। আর এই ধরনের মোটা একটু রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকের কাছেই থাকে। এই চাবির মধ্যে যে ছিদ্রটা রয়েছে এখান থেকে রাবার ব্যান্ডটাকে ঢুকিয়ে দিয়ে রাবার ব্যান্ডটাকে মিডিল পজিশনে এনে ছোট ছিদ্রটার মধ্যে দিয়ে রাবার ব্যান্ডটাকে বড় ছিদ্রর মধ্যে এইভাবে টেনে নাও, দেখবে খুব সুন্দর একটা টাইট কিন্তু গিট পড়ে যাবে। এরপর এটা কিন্তু টেম্পোরারি একটা সুন্দর মতো চাবির রিং আমরা তৈরি করে নিতে পারলাম। বাড়িতে এসে যেরকম ভাবে কোনো হুকের মধ্যে টানিয়ে রাখলে চাবিটা হারিয়েও যাবে না, সুন্দর একটা কি রিং তো তৈরি হয়ে গেল ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে। আবার অনেক অনেক সময় দেখা যায় যে গার্ডারটা আমরা ব্যবহার করি, তাতে কি হয়েছে, একটা এক্সট্রা গার্ডার যদি এই কাজে আমরা লাগিয়ে নিতে পারি তাহলেও কিন্তু সুবিধা হচ্ছে। এছাড়া বন্ধুরা যখন রাস্তাঘাটে বেরোবো হাতের মধ্যে না নিয়ে যদি এই গার্ডারটাকে আমরা এইভাবে হাতের ভেতর চুড়ির মতো জায়গায় ঢুকিয়ে নিই, তাহলে দেখো চাবিটাকে ধরতেও হচ্ছে না, চাবিটা ফিক্সড আমাদের হাতের সাথেই থাকছে, বাড়ি এসেও খোঁজাখুঁজি করতে হবে না, রাস্তাঘাটেও পড়ে যাবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা দেখো এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি ডুমুর। আর তোমরা অনেকেই হয়তো কাশ্মীরি ডুমুরের সম্পর্কে জানো, আবার কেউ কেউ জানো না। যারা জানো না তাদের জন্য বলছি, শরীরে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় কাশ্মীরি ডুমুর। যে কোনো ধরনের যে ড্রাই ফ্রুটের দোকান আছে, বড় বড় গ্রসারি শপ, সেখানে কিন্তু খুব সহজেই এই কাশ্মীরি ডুমুর পাওয়া যাবে। তো এই কাশ্মীরি ডুমুরের একটাই সমস্যা, যদি ঠিকঠাক মতো না রাখা যায় তাহলে কিন্তু কদিনের মধ্যে ফাঙ্গাস পড়ে যায়। আর এই কাশ্মীরি ডুমুরটা একমাত্র
কাশ্মীরের একটা প্রত্যন্ত গ্রামেই এই চাষ হয়। তাই এই কাশ্মীরি ডুমুর ঘরে কিনে এনে রাখলে যদি ঠিকঠাক মতো স্টোর না করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যাবে। তো কিভাবে স্টোর করব তারই আজকে ছোট ছোট টিপস শেয়ার করব। কাশ্মীরি ডুমুরের মধ্যে এইরকম দেখবে দড়ি মতো অংশ থাকে, আর যেই দড়িটার মধ্যেই কিন্তু এরকম ভাবে পেঁচানো থাকে। প্রথমে ওই দড়িটাকে শক্ত মতো অংশ, সেই দড়িটা সেটাকে ফেলে দিতে হবে। তারপরে এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নাও। তারপর কি করতে হবে, খুব কয়েক দানা চিনি এর মধ্যে ফেলে দাও। চিনিটা কি করবে, এই কাশ্মীরি ডুমুরটা একটা নরম ভাব রয়েছে, সেই নরম ভাবটাকে বজায় রাখবে, কোনো রকম ভাবে শক্ত করবে না কাশ্মীরি ডুমুরটাকে। তো এর যে কত উপকারিতা তোমরা কিন্তু ধারণা করতে পারবে না। প্রচুর পরিমাণে রয়েছে
আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম,
আরো অনেক রকম পুষ্টিগুণ। আর যাদের বিশেষ করে হিমোগ্লোবিনের সমস্যা তারা অবশ্যই এটিকে খাবে। তাই যত্ন করে রাখাটাও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, কেননা এর দাম কিন্তু নেহাত একেবারেই কম না, আকাশ ছোঁয়া দাম। তাই এটাকে সবসময়ের জন্য ভালো মতো যত্ন করে ড্রাই করে রাখলে কিন্তু আমাদের অনেকটা উপকার হবে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে।
ঝাড়ু তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি ঘর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কিন্তু ঘরের মধ্যে যে সমস্ত ধুলো বালি ময়লা চুল সমস্ত থাকে না, সেগুলো কিন্তু ঝাঁটার মধ্যেই উঠে আসে। আর এই ঝাঁটার যে সুতোগুলো, সুতোর মধ্যে মধ্যে আটকে যায় সমস্ত নোংরা। কিন্তু এই নোংরাগুলো হাত দিয়ে ছাড়াতে গেলে হাতের মধ্যে যে কোনো মুহূর্তে কোনো ধারালো কিছু থাকলে ফুটে যেতে পারে, আর হাতটাও কিন্তু নোংরা হয়ে যায়। হাত লাগানো ছাড়া ঝাঁটাটাকে পরিষ্কার করার জন্য এখানে নিয়ে নিয়েছি চিরুনি। আমাদের ঘরে অনেক সময় হয় পুরনো কোনো চিরুনি ভেঙে যায় বা দাঁতগুলো নষ্ট হয়ে যায়, তো সেই সমস্ত চিরুনিগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে ফেলে দেবো না, এই টুকটাক কাজ করার জন্য রেখে দেবো। তো ঝাঁটাটাকে কি করতে হবে, এইভাবে আঁচড়ে নিতে হবে। আঁচড়াতে গেলে ঝাঁটার মধ্যে থাকা যে সমস্ত ময়লাগুলো ছিল বা চুলগুলো ছিল, যেগুলো ঝাঁটার সুতোর মধ্যে আটকে ছিল, সেগুলো অনেক সহজেই কিন্তু বেরিয়ে আসবে এই চিরুনির মধ্যে দিয়ে। আর তাতে আমাদের একেবারে হাত তো লাগাতেই হবে না, হাত লাগানো ছাড়াই সুন্দর মতো ঝাঁটাটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। এছাড়া ঝাঁটার মধ্যে এই ছোট ছোট সুতোগুলো যে ভাঙা থাকে, সেই ভাঙাগুলো কিন্তু ঘর ঝাড় দিতে গেলে সারা ঘর পরিষ্কার তো হয় না, সাথে উল্টে কিন্তু এই ঘরের মধ্যে এই গুঁড়ো গুঁড়ো পড়ে আরো ঘরগুলো অপরিষ্কার হয়ে যায়। তো যখনই আমরা ঝাঁটা ব্যবহার করব তারপর এরকম ভাবে একটু করে ঝাড় দিয়ে নিলে তাহলে ঝাঁটার মধ্যে যে ভাঙা ঝাড়ুগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সহজে বেরিয়ে আসবে। এভাবে ঝাঁটা সুন্দর মতো গুছিয়ে রাখলে কিন্তু অনেকদিন পর্যন্ত ঝাঁটাটা টেকসই হবে, অল্পতে ভেঙে যাবে না, আর সুন্দর মতো কিন্তু আমরা অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। ধরো প্রেসার কুকার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু প্রেসার কুকার ব্যবহারের সময় এই যে এখানে একটা সেফটি ভাল্ব থাকে বা গ্যাসকেট থাকে, সেটা কি আমরা জানি? যদি আস্তে আস্তে ভেঙে যায় বা ক্ষয় হয়ে যায় তখন কিন্তু দেখা যায় এখান থেকে প্রচুর পরিমাণে জল লিক করে, যার ফলে
বুদবুদ সৃষ্টি হয়, আর সাথে কিন্তু একটা বাস্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো যদি এই সেফটি ভালভ বা এই জায়গাটা আস্তে আস্তে ক্ষয় হতেই থাকে, এমার্জেন্সি পারপাস আমাদের এক্ষুনি ঘরে একটাই প্রেশার কুকার, এই প্রেশার কুকারেই রান্না করতে হবে, দোকানে যাওয়া সম্ভব না এই মুহূর্তে, তখন আমরা কি করব? এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি আটা মাখা। আমাদের ঘরে সবসময়ের জন্য কম বেশি আটা মাখা ফ্রিজে স্টোর করা থাকে, তো সেখান থেকে খুব সামান্য পরিমাণ একটুখানি আটা মাখা নিয়ে এইভাবে সেফটি ভালভের ওপরের জায়গাটা এইভাবে তোমরা লাগিয়ে দাও। তবে এইভাবে লাগিয়ে দিলেও কিন্তু হবে না, কেন বলো তো? যখন আমরা প্রেশার কুকারের ঢাকনাটা আটকে রান্নাটা বসাবো তখন দেখা যাবে এই আটা মাখাটার মধ্যে ভ্যাপার এসে কিন্তু এটা খুলে যাবে, যেহেতু এটা আটা মাখা নরম হয়ে যাবে। তাই কি করব, এই আটা মাখাটা ঢাকনার মধ্যে লাগিয়ে দিয়ে না এরকম ভাবে একটুখানি গ্যাসের ওপর হালকা করে সেকে নেবো। তাতে কি হবে, আটা মাখাটার যে নরম ভাব সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে, রুটির মতো অনেকটা শক্ত হয়ে যাবে। তো এইভাবে করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, সাইড থেকে দেখো আটা মাখাটা কিন্তু আস্তে আস্তে রুটির মতো পুড়ে গেছে, আর সাথে কিন্তু আটা মাখাটা শক্ত হয়ে গেছে, যে নরম ভাবটা ছিল সেটা নেই। তার ফলে ভ্যাপারে কিন্তু এই আটা মাখাটা গলে পড়েও যাবে না, আর এটা কিন্তু সুন্দর মতো একটা আটকে থাকবে। আর যে এখান থেকে ক্ষয় হয়ে যাওয়ার ফলে যে সমস্যাটা হতো, জল বেরিয়ে যেত, ওপরটা বুদবুদ হতো বা বাস্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো, সেটা কিন্তু হবে না। তবে অবশ্যই এটা কিন্তু লাইফ টাইমের জন্য কখনোই করা উচিত না। এমার্জেন্সি পারপাস ঘর থেকে না বেরোতে পারলে এক দুবার প্রেশারটা কিন্তু এইভাবে আমরা ব্যবহার করতেই পারি, তবে দোকানে গেলে কিন্তু অবশ্যই এটা রিপেয়ার করা দরকার। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।